নমস্কার সবাইকে, আমাদের ভবিষ্যৎ কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকের এই স্পেশাল ভিডিওতে বন্ধুরা, এই মাসে এই পাঁচটা কাজ ভুলেও করবেন না, না হলে আপনার জীবন একদম দুঃস্বপ্নে পরিণত হয়ে যাবে। ধনের দেবী মা লক্ষ্মী আপনার বাড়ি ছেড়ে চলে যাবে, কুবের মহারাজ আপনার ওপর রুষ্ট হবেন, আপনাকে দরিদ্রতা আর কঙ্গালির মুখোমুখি হতে হবে, পাশাপাশি শনিদেবের ক্রোধও সহ্য করতে হবে। কারণ এই পাঁচটা কাজ যদি আপনি ভুলেও করে ফেলেন, তাহলে আপনার পুরো পরিবারের ওপর কালমন্দির নেমে আসবে। তাই আমি আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করব, পৃথিবী আকাশ এক হলেও এগুলো করবেন না। বন্ধুরা, এই মাসে পাঁচটা কাজ ভুলেও করবেন না। এই মাসটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আর এই মাসে আপনার জীবনে অনেক ধরনের পরিবর্তনও আসবে। বন্ধুদের জন্য বলছি, বুধ গ্রহের পরিবর্তন মাসের শুরুতেই হয়ে যাবে। একই সাথে সূর্য আর শুক্র গ্রহের সঙ্গে শলাখাও তাদের গতি বদলাবে। তাই এই মাসটা আপনার জন্য বড় ধরনের পরিবর্তন নিয়ে আসবে। বন্ধু, এই মাসে সর্বনিম্ন মানুষটাও রাজা হয়ে উঠতে পারে। শুধু আপনাকে কিছু ব্যবস্থা নিতে হবে, কিছু সাবধানতা মেনে চলতে হবে, আর কিছু কাজ এই মাসে করা যাবে না। যদি আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা, বিশ্বাস করুন, এই নভেম্বর মাসটা আপনার জীবনের সবচেয়ে ভালো নভেম্বর হয়ে থাকবে। আর যদি আজকের ভিডিওটা একবারও মাঝখানে ছেড়ে দেন, তাহলে আপনার ওপর বিপদের ঢেউ এসে পড়বে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, তাই এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ আমরা এমন তথ্য দেব যা আপনার জন্য অনেক উপকারে আসবে। ভিডিও শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন আগামী তিন দিনের সময়টা আপনার জন্য কতটা ভাগ্যবান। কিন্তু এজন্য আপনাকে কিছু অসুবিধার সম্মুখীন হতে হতে পারে এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে, যেগুলো আমরা বিস্তারিতভাবে বলবো। তাই এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিও শুরু করার আগে আমি সব মায়ের সৎ ভক্তদের অনুরোধ করব যেন একটা সুন্দর লাইক দেন এবং নিচের কমেন্ট বক্সে জয় মা তিনবার সত্যি মনে লিখুন। এতে মা রানীর আশীর্বাদ আপনার এবং আপনার পরিবারের ওপর থাকবে। আমার ভবিষ্যৎবাণী গ্রহের অবস্থানের ওপর ভিত্তি করে এবং এটা একশো শতাংশ সঠিক। বন্ধুরা, আজকের ভবিষ্যৎবাণী শুনে আপনার মনে হবে আগে কখনো কেউ এমনটা বলেনি। যদি তুমি এই জ্যোতিষ প্রোগ্রামটা শেষ পর্যন্ত না দেখো, তাহলে সারা জীবন পস্তাবেই, আমি এটা নিশ্চিতভাবে বলতে পারি। তোমাকে জানাতে যাই, তোমার জীবনে একটা বড় পরিবর্তন আসছে, যা শুনে তোমার চোখ থেকে আনন্দের অশ্রু ঝরে পড়বে। এই অশ্রুগুলো খুশির হবে, কারণ তোমাকে হঠাৎ করেই অনেক বড় লাভ হতে চলেছে। যখন কারো জীবনে এমন আনন্দ আসে যা সে কখনো কল্পনাও করেনি, তখন তার চোখে খুশির অশ্রু ঝরে পড়ে। আর ঠিক এমনটাই তোমার সাথে ঘটতে চলেছে। তোমার জীবনে একটা বড় এবং অসাধারণ পরিবর্তন আসছে।
এমন এক মিরাকল প্রথমবার কালো যুগে হবে, আমি তোমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি। যদি আমার ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয়, তাহলে আমি তোমাদের একুশ লাখ পুরস্কার দেব, কিন্তু এর জন্য তোমাদের পুরো জ্যোতিষ প্রোগ্রামটা শেষ পর্যন্ত দেখতে হবে, একদম স্কিপ করো না। চলো আমরা এগিয়ে যাই আর এক এক করে সব তথ্য বিস্তারিতভাবে জানি।
প্রথমেই তোমাদের কাছে বিনীত অনুরোধ, এই জ্যোতিষ প্রোগ্রামটাকে একটা লাইক দাও আর নিচে তোমাদের সমস্যাগুলো লেখো। তোমাদের সমস্যার সমাধান আমরা অবশ্যই জানাবো। তাই প্রিয় বন্ধুদের প্লিজ তোমাদের সমস্যাগুলো কমেন্ট বক্সে শেয়ার করো। সঙ্গে সঙ্গে যদি তুমি প্রতিদিনের জ্ঞানবর্ধক জ্যোতিষ অনুষ্ঠানটা প্রথমে দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না আর এই চ্যানেলের সাথে যুক্ত থেকো। তোমাকে এটা জানিয়ে ভালো লাগবে যে তোমার ভাগ্যের পালা এখন ঘুরতে চলেছে। আসলে তোমার পাশে নয় দেবী দেবতার সমর্থন আছে। এই সব দেবী দেবতা তোমার চারপাশে রয়েছেন এবং তারা মিলে তোমাকে জীবনের সব সুখ দিতে চাইছেন। তোমার পরীক্ষার সময় এখন শেষ হয়ে গেছে। এখন পর্যন্ত যা যা কষ্ট ভুগেছ তা সব তোমার জীবনের পরীক্ষার অংশ ছিল। যখন ঈশ্বর কারো কাছে অনেক কিছু দিতে চান, তার আগে তাদের পরীক্ষা নিতে হয়, যাতে জানা যায় ওই মানুষটা এই অনুদানের যোগ্য কিনা। আপনি ওই পরীক্ষায় পাশ করে গেছেন। এখন নয়টি দেবীর আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। এর মানে আপনার ভাগ্য ফুরফুর করছে। আমি আপনাকে বিশ্বাস দিচ্ছি, যত দারিদ্র আর কষ্ট আপনি সহ্য করেছেন তার থেকে হাজার গুণ বেশি সুখ এখন আপনার জীবনে আসছে। এটা নিজের মনে গেঁথে রাখবেন। অনেকেই একটু সফলতা পেলে অহংকারী হয়ে ওঠে, কিন্তু আপনাকে তার করতে হবে না। অহংকারী মানুষ খুব দ্রুত পড়ে যায়। তাই আপনি যতই উচ্চতায় উঠে যান না কেন, পা সবসময় মাটি ছুঁতেই হবে। আকাশে ওড়ার চেষ্টা করা থেকে বিরত থাকুন। তখন দেখবেন আপনার পুরো জীবন দেবদেবীদের আশীর্বাদে স্বর্গের মতো কাটবে। আজকের এই জ্যোতিষ অনুষ্ঠানে আমরা আপনার জন্য কিছু খুবই গুরুত্বপূর্ণ এবং আশ্চর্যজনক খবর নিয়ে এসেছি। এটা শুনে আপনার মন আনন্দে ঝলমল করবে। আপনার জীবনে বড় একটি পরিবর্তন আসছে, যা দেখে শুধু আপনি নয়, আপনার চারপাশের মানুষেরাও অবাক হয়ে যাবেন। আপনার ভাগ্যের পাল্টা আঘাত এখন এমন হবে যে তা ঘোড়ার থেকেও দ্রুত দৌড়াবে। এটা আপনি মনেই লিখে রাখো। আর তোমার দেশে এমন একটা পাল্টা আঘাত আসতে চলেছে যেটা তোমাকে কলিযুগের সবচেয়ে বড় আনন্দের খবর দেবে। সঙ্গে তোমার রাশি এখন গোটা ব্রহ্মাণ্ডের সবচেয়ে শক্তিশালী রাশি হয়ে উঠতে চলেছে। প্রিয় বন্ধুদের, এটা শুনে তোমরা অবাক হবে, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। তোমার জীবনে এখন একটা বড় চমক ঘটতে চলেছে। এই চমক তোমার সামনে আসবে। তোমাকে তোমার শত্রুদের সঙ্গে কিছু অপ্রত্যাশিত ঘটনা দেখতে হবে, যেগুলো তাদের অবস্থা খারাপ করে দেবে। হ্যাঁ, এটা একটা ভয়ানক ঘটনা যা তোমার শত্রুদের সঙ্গে ঘটতে চলেছে।
আমি আপনার জন্য একখান গুরুত্বপূর্ণ গোপন খবর এনেছি, যা কাল যুগে সেরা খবর প্রমাণ হবে। এই খবর আপনার জীবন পুরোপুরি বদলে দেবে। মহাবলী বাজরং বলের আশীর্বাদে আপনার জীবনে একটি বড় চমক ঘটতে যাচ্ছে। এই চমক দেখে আপনি বিশ্বাসই করতে পারবেন না যে আপনি যা দেখছেন সেটা স্বপ্ন না বাস্তব। কিন্তু এটা স্বপ্ন নয়, বাস্তবই হবে এবং আপনার জীবন স্বর্গ থেকেও সুন্দর হয়ে উঠবে। কিন্তু প্রিয় বন্ধুরা, একটা কথা ভালো করে শুনুন। পরবর্তী বাষট্টি ঘন্টার মধ্যে আপনাকে কোনো ভুল করতে হবে না। যা কিছুই হোক, আপনাকে দুইটা কথা সবসময় মনে রাখতে হবে।
যদি আপনি এই যদি কথাগুলোকে গুরুত্ব না দেন, তাহলে আপনার এবং আপনার পরিবারের জীবন কঠিন অবস্থায় পড়তে পারে। তাই আমি আপনার কাছে বিনীত অনুরোধ করব, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আমি যে দুইটা ভুল বলবো সেগুলো এড়িয়ে চলবেন। আপনাকে বুঝতে হবে যে এই কলযুগে আপনাকে সত্যযুগের সুখবর কিভাবে মিলবে। আপনি কারোর মুখ দেখে সহজেই বুঝতে পারবেন সে ব্যক্তি আপনার জন্য কতটা বিশ্বস্ত বা শত্রু। কিন্তু এজন্য আপনাকে এই জ্যোতিষ প্রোগ্রামটা শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এতে আপনাকে এমন গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হবে যা হয়তো অন্য কেউ বলেছে না। আপনার সঙ্গে এমন ঘটনা প্রথমবার ঘটবে যেটা আপনি জীবনে কিছু বড় একটা করতে যাচ্ছেন। প্রভু শ্রী রামের আশীর্বাদে আপনি বড় একটা হট্টগোল তৈরি করবেন এবং বিশাল সাফল্য অর্জন করবেন। এখন এই সময় আপনাকে কোন কোন বিষয় খেয়াল রাখতে হবে আর কোন ভুলগুলো করবেন না সে সম্পর্কে বিস্তারিত জানাবো। কিন্তু তার আগে আমি দোয়া করে অনুরোধ করছি, যদি এখনও আপনি এই জ্যোতিষ প্রোগ্রামটা লাইক না করে থাকেন তাহলে অবশ্যই লাইক করুন আর কমেন্ট বক্সে সত্যি বিশ্বাস নিয়ে লিখুন হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ, জয় মা পার্বতী এবং জয় বাবা বাগেশ্বর ধাম সরকার। অবশ্যই লিখবেন, এতে সব দেবী দেবতাদের আশীর্বাদ আপনার উপর থাকবে আর আপনি দিনে দ্বিগুণ রাতে চতুর্গুণ উন্নতি করবেন। তো চলুন সময় নষ্ট না করে জানি কোন দুই ভুল থেকে বাঁচতে হবে আর কোন বিষয়গুলোতে বিশেষ নজর দিতে হবে। সঙ্গে সঙ্গে জানব কোন ক্ষেত্রে আপনার লাভ হবে, কোথায় আপনার প্রতিভা ঝলকাবে আর কোথায় ঈশ্বরের সাহায্য পাবেন। প্রথম ভুল যা করণীয় নয় সেটা হলো কোনো কাজ করার আগে অনেক মানুষের থেকে পরামর্শ নেওয়া। পরামর্শ নেওয়া ঠিক আছে, কিন্তু কখনো অন্যের পরামর্শে নিজের কাজ শুরু করো না। প্রিয় বন্ধুরা, যখনই তুমি নতুন কোনো কাজ শুরু করবে সেটা করো নিজের ক্ষমতা আর আত্মবিশ্বাস নিয়ে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো তোমার পরবর্তী পদক্ষেপের পরিকল্পনা কাউকে জানাবে না। যদি তোমার পরিকল্পনা আশেপাশের লোকজন জানতে পারে তাহলে কেউ কেউ ঈর্ষান্বিত হয়ে তোমার কাজ বাধা দেওয়ার চেষ্টা করতে পারে। এমন মানুষ তোমার সাফল্য সহ্য করতে পারে না আর তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রও করতে পারে। তাই আমার পরামর্শ, তোমার পরিকল্পনাগুলো গোপন রাখো আর কাউকে বলো না তুমি সামনে কি করতে যাচ্ছ।
দ্বিতীয় ভুল যা আপনি করতে চান না সেটা হলো অন্যদের ওপর খুব দ্রুত বিশ্বাস করা। কেউ যদি আপনাকে মিথ্যা গল্প বলে সাহায্য চায় আর আপনি তাড়াতাড়ি সাহায্য করতে এগিয়ে যান, সেটা আপনার সরলতার ফল। আর কিছু মানুষ এটা কাজে লাগায়। যখন আপনার তাদের সাহায্য দরকার হয় তখনই ওরাই আপনাকে উপেক্ষা করে। তাই এমন লোকদের থেকে দূরে থাকুন আর তাদের ওপর বিশ্বাস করবেন না। আপনি যদি এই ভুল থেকে বাঁচেন তাহলে আপনার জন্য ভালো হবে, না হলে এর গুরুতর ফল ভোগ করতে হতে পারে। আপনার জীবনে একটা বড় শত্রু আছে যেটা আপনার কাছাকাছি। এই শত্রু তোমার পরিবারকে ক্ষতি করতে পারে। গত পাঁচ বছর ধরে এই মানুষটা তোমার পরিবারের ওপর জাদুটোনা করছে, যার কারণে তুমি তোমার জীবনে এগোতে পারছ না। এটা তোমার ব্যবসায়ও বাধা দিচ্ছে আর চাকরিতে উন্নতিতেও সমস্যা করছে। কিন্তু প্রিয় বন্ধুরা, এই পরিস্থিতিতে ভয় পাওয়ার কোনো দরকার নেই। এই সময় পার করতে তোমাকে শক্ত থাকতে হবে এবং তোমার বিশ্বাস ঠিক রাখতে হবে। তোমার বুঝতে হবে যে তুমি তোমার সমস্যার মোকাবিলা করতে পারবে এবং তোমার পরিশ্রম আর বুদ্ধিমত্তা দিয়ে তুমি এগিয়ে যাবে।
প্রিয় বন্ধুরা, আমি বুঝতে পারছি তোমাদের ঘুম ঠিকমতো হয় না আর তোমাদের মনেও নানা ধরনের চিন্তা আসে। কখনো কখনো তোমাদের মনে হয় বাড়ি ছেড়ে কোথাও দূরে চলে যেতে, কারণ জীবন থেকে এতটাই কষ্ট পাচ্ছ যে বাঁচার ইচ্ছাই হারিয়ে গেছে। আমি তোমাদের পরিস্থিতি বুঝতে পারছি। তো চলো এখন কথা বলা যাক কিভাবে এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়া যায় আর এর জন্য কি কি পদক্ষেপ নিতে হবে। আজকের জ্যোতিষ অনুষ্ঠানটি খুবই বিশেষ আর গুরুত্বপূর্ণ, তাই শেষ পর্যন্ত দেখাটা ভুলে যেও না। তোমরা শুনলে অবাক হবে, আপনার জীবনে এমন একজন আছে যিনি আপনার সমস্যার মূল কারণ। সেই মানুষটা আপনার জন্য এক ধরনের তান্ত্রিক হয়ে উঠেছে, যার একমাত্র লক্ষ্য হল আপনাকে ধ্বংস করা আর আপনার সম্পত্তি দখল করা। আপনার শত্রু আপনার সম্পত্তি ছিনিয়ে নেওয়ার পরিকল্পনা করছে, তাই আপনাকে খুব সতর্ক থাকতে হবে। সাবধান থেকে ওই ব্যক্তিকে এড়িয়ে চলতে হবে, না হলে আপনি বড় বিপদে পড়তে পারেন। আমরা আপনাকে জানাবো কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে আর আপনার শত্রুর নাম কি। এই জ্যোতিষ প্রোগ্রামটি মনোযোগ দিয়ে দেখতে ভুলবেন না। আমি আপনাদের অনুরোধ করব, যদি এখনও এই প্রোগ্রামটা পছন্দ না করে থাকেন তাহলে প্লিজ লাইক দিন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এতে ভবিষ্যতে কোনো ঝামেলা থেকে আপনি বাঁচতে পারবেন। যখন আপনি চিন্তিত বা দুঃখিত থাকেন তখন আপনার শত্রু খুশি হয় আর আবার আপনার ওপর জাদুটোনা করার চেষ্টা করে। তাই আমি আপনাদের অনুরোধ করব, যত তাড়াতাড়ি সম্ভব ওই ব্যক্তির সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ফেলুন, না হলে তিনি আপনাকে আর আপনার পরিবারকে বড় ক্ষতি করতে পারেন। এই শত্রু আপনার জন্য এতটাই বিপজ্জনক যে আমি চাই না এমন কিছু হোক।
শত্রু কারো কাছে না থাকে, এটা শুনে আপনি চমকে উঠবেন যে সেই শত্রু কেউ আর নয়, আপনার নিজেরই কেউ। আপনি তাকে ভালো করে চিনেন এবং জানেন। আজ আমি আপনাকে সেই শত্রুর সত্যি বলবো এবং তার সমস্ত রহস্য উন্মোচন করব। শুধু এই জ্যোতিষ প্রোগ্রামটি মনোযোগ দিয়ে দেখুন। আপনার জন্য সুখের সূর্য এখন উঠতে চলেছে এবং আপনার সব সমস্যার সমাধান হবে, আমি এই কথার গ্যারান্টি দিচ্ছি। তবে আপনাকে এই নামের শত্রুর থেকে সাবধান থাকতে হবে। প্রিয় বন্ধুদের, জানলে আপনি অবাক হবেন যে আপনার শত্রু গত পাঁচ বছর ধরে আপনাকে পেছনে হাত ধুয়ে তাড়া করছে। সেই ব্যক্তি আপনার গত জন্ম থেকেই এটা তোমাকে বিরক্ত করছে। হ্যাঁ, তুমি ঠিক শুনেছ, এই শত্রু তোমার আগের জীবনের, যখন তুমি এর সাথে কিছু ভুল করেছিলে। তাই এটা সব সময় তোমার আশেপাশে থাকে এবং তোমাকে নষ্ট করার ষড়যন্ত্র করে। কিন্তু বন্ধু, তোমাদের ভয় পাওয়ার কিছু নেই, কারণ সরাসরি বালজির আশীর্বাদ তোমার সঙ্গে আছে। কেউ তোমাকে কিছু বলতে পারবে না। শুধু একটাই শর্ত, তোমাকে আর নামের ব্যক্তির ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। আর নামের এই ব্যক্তি তোমার সবচেয়ে বড় শত্রু। এটা দেখানোর জন্য এমন করে যেন তোমার জন্য কিছু করতেই প্রস্তুত, কিন্তু আসলে এটা আপনার সবচেয়ে বড় শত্রু। তাই এর থেকে দূরত্ব বজায় রাখুন, তাহলে আপনার ভাগ্য নিজে থেকেই জ্বলজ্বল করে উঠবে। আজ আমি আপনার জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ গোপন খবর নিয়ে এসেছি, যা আপনার জীবনের সব সমস্যা মিটিয়ে দেবে। এই ভবিষ্যৎবাণী একশো শতাংশ সঠিক, তাই মনোযোগ দিয়ে শুনুন এবং শান্ত মন নিয়ে এই জ্যোতিষ্যটা শেষ পর্যন্ত দেখুন। আপনার জীবনে এখন একটা বড় ঝড় আসতে চলেছে আর আপনি হঠাৎ করেই বড় ধাক্কা খেতে পারেন। হ্যাঁ, আপনার জীবনে একটা মহাবিপ্লব হতে চলেছে, কিন্তু এর সঙ্গে এক ধরনের ঝুঁকিও আছে যা এড়ানো দরকার।
এই দুটো বড় সমস্যা আপনার দরজায় কড়া নাড়তে পারে। আপনার জীবনে বারবার সমস্যা হচ্ছে, আর এজন্য আপনাকে খুব সাবধান থাকতে হবে, কারণ এই সমস্যাগুলোর কারণ কিছু মানুষও হতে পারে। কিন্তু এই জ্যোতিষ প্রোগ্রামে আমরা আপনাকে একটা গোপন উপায় বলবো, যেটা আপনার জীবন পুরোপুরি বদলে দেবে আর আপনার সব সমস্যার মূলে সমাধান হবে। এই সময়ে আপনাকে ভগবান শ্রীর জলাভিষেক করতে হবে। এতে আপনার বাড়ির নেতিবাচক শক্তি দূর হবে আর ইতিবাচক শক্তির প্রবাহ বাড়বে, যার ফলে আপনার বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে। আপনি যে যে দিনের অপেক্ষা করছিলেন সেই সময় এখন এসে গেছে। হ্যাঁ, এখন আপনি চিট আর পাট দুটোরই লাভ পাবেন। এটা একটা বিরল সুযোগ তৈরি হয়েছে। কেউ সত্যিই বলেছিল, ভাগ্যের লেখা কেউ বদলাতে পারে না। আপনার ভাগ্যে যা লেখা আছে সেটা আপনি নিশ্চয়ই পাবেন। আর আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার জীবনে বড় একটা পরিবর্তন আসবে, সঙ্গে একটা বড় সুখবরও আসছে। শুধু একটা কথা মাথায় রাখবেন, পরবর্তী বাষট্টি ঘন্টায় কোনো ভুল করবেন না। আপনার সফলতা নিজেই এসে আপনার কাছে পৌঁছে যাবে। হ্যাঁ প্রিয় বন্ধু, আপনার জীবনে এক অসাধারণ অলৌকিক ঘটনা ঘটতে চলেছে।
আপনি এখন বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ হয়ে উঠতে যাচ্ছেন, কারণ ব্রহ্মাই আপনার ভাগ্যে দুইটা বিশেষ জিনিস লিখে দিয়েছেন। এই জিনিসগুলো এখন আপনার কাছে আসতে চলেছে, আর যখন আপনি জানবেন ব্রহ্মা আপনার জন্য কি লিখেছেন, তখন আপনার মাথা ঘুরে যাবে, আপনার দিমাগ তিনশো ষাট ডিগ্রি ঘুরবে আর আপনার বাড়ি টাকায় ভরে যাবে। এই বড় সুখবর আপনার জন্য অপেক্ষা করছে। জানি আপনি হয়তো আমার কথায় বিশ্বাস করবেন না, কিন্তু এটা সত্যি যে আপনার জীবনে এমন একটা চমৎকার ঘটনা ঘটতে যাচ্ছে এবং আপনি নিজ চোখে সেটা দেখবেন। যখন আপনি এই চমৎকার জিনিসটা দেখবেন তাহলে আপনি হতবাক হয়ে যাবেন। তাই আমার আপনার কাছে একটাই অনুরোধ, আগামী সত্তর ঘন্টা একাই থাকবেন না, আপনার পরিবারের সদস্যদের সাথে সময় কাটান। আমি জানি এটা শুনে আপনার মনে হবে কোনো সিনেমার গল্পের মতো, কিন্তু এটা সত্যি এবং এটা অবশ্যই হবে। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এটা ভুল করবেন না, সেটা আমি এই জ্যোতিষ প্রোগ্রামের সামনে বলবো। কিন্তু আগে আমি আপনাদের সবাইকে বিনীত অনুরোধ করব, যদি আপনি এখনও এই জ্যোতিষ প্রোগ্রামটি লাইক না করে থাকেন তাহলে প্লিজ এটা লাইক করে দিন। আমি প্রতিদিন আপনাদের কাছে এই অনুরোধ করি, কিন্তু আপনি প্রোগ্রামটা পুরো দেখেন আর লাইক দেন না, এতে আমার খুব কষ্ট হয়। কিন্তু আশা করি আজ আপনি আমার অনুভূতিগুলো বুঝবেন আর এই প্রোগ্রামটা লাইক করবেন। আপনার জন্য এত গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করতে আমার অনেক পরিশ্রম করতে হয়, আর তার জন্য আমি আপনার কাছে কিছু চাই না, শুধু চাই আপনি আমাদের জ্যোতিষ প্রোগ্রামটা লাইক করবেন। আপনাকে কলিযুগের সবচেয়ে বড় আর ভয়ঙ্কর সুখবর দেওয়ার অপেক্ষায় আছি, আমি এ কথা দিচ্ছি। আমি আপনার কুণ্ডলীর একশো শতাংশ বিশ্লেষণ করেছি, যেটা থেকে জানা গেছে আপনার জন্য ধনযুগ তৈরি হয়ে গেছে। এখন আপনার হাজার হাজার ধরনের সুখবর আসতে চলেছে, আর যখন আপনি এটা খুশির খবর শুনলে আপনি চমকে উঠবেন। আপনার ভাগ্য এখন শক্তিশালী হতে চলেছে। আজ আমরা আপনার জীবনের সঙ্গে সংশ্লিষ্ট কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে যাচ্ছি, যা শুনে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আমরা এখানে আপনার জন্য এই সুখবর নিয়ে এসেছি যে এখন আপনার ভাগ্যের তারা দ্রুত উচ্চতায় উঠতে চলেছে। এমন সময় এসেছে যখন একের পর এক সফলতা আপনার পায়ে চুমু দিতে প্রস্তুত এবং আপনার জীবন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।